আমার ভাইরা রে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন মদিনার পথে হিজরত শুরু করে দিলেন। যেই মাত্র মদিনার বাউন্ডারিতে ঢুকলেন, এমন সময় মদিনার ছেলেমেয়েরা আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে নাচ গেতে গেতে ওয়েলকাম দিয়া, স্বাগতম দিয়া আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে বরণ করে নিলেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন উট থেকে নেমে ওই মদিনার ছেলে মেয়েদের মাথায় রহমতের হাত বোলাতেছিলেন আর ডেকে ডেকে বলেন, ওরে মদিনার ছেলে মেয়েরা, আমি আমার মাতৃভূমি ছেড়ে তোমাদের দেশে চলে আসলাম, তোমরা কি আমাকে ভালোবাসবে? তোমরা কি আমাকে মহব্বত করবে? মদিনার ছেলে মেয়েরা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে, নবী গো, আপনাকে শুধু ভালোবাসে ক্ষান্ত হব না, ও নবীজি, আপনার জন্য আমাদের বুকের তাজা রক্ত বিলাইয়া দিব। নবী গো, আপনাকে ভালোবাসি শেষ নয়, আপনার জন্য প্রয়োজনে আমাদের বুকের তাজা রক্ত বিলাইয়া দিব। এই ঘটনাটা বোঝার জন্য ছোট্ট একটা ঘটনা আপনাদের সামনে পেশ করুম। আরো কয়েক মিনিট যদি আমি আলোচনা করি, আপনারা শুনবেন নি ভাইসাব? তাহলে জোরে একটু, জোরে জোরে একটু আপনারা জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন মদিনা যাওয়ার পরে একটি বছর যেতে না যেতে দুষ্ট আবু জাহেলের নেতৃত্বে বদরের যুদ্ধের ঘন্টা বাজলো। কিসের যুদ্ধের? বদরের যুদ্ধের ঘন্টা বাজলো। যেই মাত্র বদরের যুদ্ধের ঘন্টা বেজে গেল, সাহাবা একরাম দলে দলে, দলে দলে, সাহাবা একরাম দলে দলে ওই যুদ্ধের লিস্টির মধ্যে নাম লেখাইতেছিলেন। জোরে কন সুবহান। একজন মহিলা 6 মাসের একটা বাচ্চা নিয়া রসুলের খেদমতে হাজির হয়ে গেলেন। জোরে কন সুবহানাল্লাহ।
সাহাবীদের, মুজাহিদের কাতারে লিস্টিতে সাহাবীদের নাম লিখতেছিলেন, কেডা কেডা যুদ্ধ যাবে। হঠাৎ করে একজন মহিলা বললেন, "লব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, আমিও যুদ্ধের ময়দানে যাব।" রসুল বললেন, "মহিলা গো, তুমি তো মহিলা মানুষ, তুমি যাইতে পারবে না।" মহিলা বললেন, "আমার একটা বাচ্চা আছে, 6 মাসের বাচ্চা, এই বাচ্চাটা কথা বলতে পারে না, এই জন্য আমি হাজিরা দিলাম, আমার পরিবর্তে আমার বাচ্চাটাকে আপনার সঙ্গে যুদ্ধে যাওয়ার অনুমতি দেন।" জোরে কন সুবহানাল্লাহ। ভাইসাব, মহব্বত কেমনা বেশি, কম না বেশি? কি গো মহিলা, তোমার বাচ্চা 6 মাসের বাচ্চা, তরবারি ধরতে পারবে না, নারায়ে তাকবীর দিতে পারবে না, নারায়ে তাকবীরের প্রতিধ্বনি দিতে পারবে না, তরবারি চালাতে পারবে না। মহিলা গো, তোমার বাচ্চাকে নিয়ে চলে যাও, যেহেতু তোমার নিয়ত ভালো, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সওয়াব দিবে। মহিলা কয়, না, অইতো না। নবীজি, আপনি আমার বাচ্চাটাকে নিয়ে যান যুদ্ধের ময়দানে। যুদ্ধ যখন শুরু হয়ে যাবে, তখন কাফের মুশরিকেরা যখন আপনাকে টার্গেট করে তীর মারবে, তখন আমার এই 6 মাসের বাচ্চাটাকে আপনি আপনার সামনে ধরে রাখবেন। জোরে কন না সুবহানাল্লাহ। আহা। আমার ভাইরা রে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলেন, মহিলা গো, না গো মহিলা, না, না, ওই 6 মাসের বাচ্চাকে নেওয়া যাবে না, তুমি চলে যাও, তোমার বাচ্চা বড় হলে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিও। এমন সময় মহিলা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে, ও নবীজি, আমার স্বামী যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করছে, আমার ভাইও নাই, আমার বাবা ছিলেন, বাবাও শাহাদত বরণ করছে। নবী গো, আমার ওই 6 মাসের বাচ্চাটা দিয়া আমি কিয়ামতের ময়দানে শহীদের মা হইয়া আল্লাহর আদালতে দাঁড়াইতে চাই। জোরে কন না সুবহানাল্লাহ। কেমন তামান্না দেখছেন নি, কেমন মহব্বত। আমার ভাইরা রে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলেন, মহিলা গো, চলে যাও গো মহিলা, চলে যাও। এমন সময় মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, জিবরাইল রে, ও জিবরাইল, যা রে যা, মদিনা যা। আমার বন্ধু রহমাতুল লিল আলামিন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য মুজাহিদদের লিস্ট তৈয়ার করছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা লিস্ট তৈয়ার করে দিলাম, ওই লিস্টটা লইয়া আমার বন্ধুর হাতে তুমি পৌঁছাইয়া দাও। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা লিস্ট লইয়া আইছে। কার পক্ষ থেকে? ভাই সাহেব জোরে কন, কার পক্ষ থেকে? জিব্রাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সালাম গ্রহণ করুন, আপনারা একটা লিস্ট করছেন, মহান আল্লাহও একটা লিস্ট করছে, যুদ্ধের ময়দানের মুজাহিদদের একটা লিস্ট করছেন। নবী গো, লিস্টটা নেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ওই লিস্টটা পড়ে দেখেন, সর্বপ্রথম 6 মাসের বাচ্চার নামটা স্বয়ং আল্লাহ লিখে দিছে।